এ বোল মাছ, বোল মাছ, বোল মাছ। বুঝতে কিরম যেন অন্যরকম অন্যরকম ফুটে এ পড়ে গেছে। দেয়া এ বোল মাছ, বোল মাছ, বোল মাছ। বুঝতে কিরম যেন অন্যরকম অন্যরকম ফুটে। এ বোল মাছ, বোল মাছ, বোল মাছ। বুঝতে কিরম যেন অন্যরকম অন্যরকম ফুটে আছে।
বন্ধুরা দেখেন বোল মাছের সাইজ দেখেন। প্রথম মাছটাই বোল মাছ, প্রথম মাছটাই যে বোল মাছ, কিন্তু এত বড় বোল মাছটা হবে আমি ধারণা করতে পারিনি। একদম দু কেজির উপরে ছাড়া নিচে না বন্ধুরা মাছটা। দেখতে পাচ্ছেন বোল মাছটার সাইজ। প্রথমে আজকে বোল মাছ পেয়ে গেলাম না,
একটু ছাইটটা দেখায় দাও, চওড়া কতটা,
কিন্তু বসটা তো বের হচ্ছে না। বসটা আছে, বের হয়ে আছে, কিন্তু কামড় দিয়ে ধরে রেখেছে। এটাকে প্লাস দিয়ে বের করতে হবে। দেখো বন্ধুরা সাইজ দেখো, এক পুরো মনে করো দু হাতের কাছাকাছি আছে মাছটা, দেখতে পারো না পারো না, পুরো একদম আহা হা, খুবই সুন্দর। তো বন্ধুরা দেখি আগে কি হয়েছে দেখি তাহলে আগে আর কিছু পাওয়া যায় কি।
অদ্ভুত।
তাহলে এই কটা বসে তুললাম। চলো চলো চলো, মাছ বেঁধে গেছে, মাছ বন্ধুরা মাছ বেঁধে গেছে। কোথায় গেল? গাছে জড়িয়ে দিয়েছিল। এই এই ছুটে যাবে না তো। ইয়া দেখো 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 গজাল মাছ দেখো, কি সুন্দর সাইজের একটা গজাল, কেজি খানেক। বাহ খুবই সুন্দর। মাছটা জড়াইছিল এই গাছটায় বন্ধুরা, একেবারে জলের তলে। দেখি এক মিনিট। আহা হা, দেখো বন্ধুরা সুন্দর একটা গাজাল মাছ, খুবই সুন্দর একটা গাজাল। সাইজটা একদম কেজি খানিক সাইজ। দেখি এবার আগে আরো আরো আছে বসে, অনেক অনেক বসে আছে এখনো।
মাছ মাছ মাছ, এখানে মাছ কিন্তু, হ্যাঁ মাছ আছে, মাছ আছে, মাছ আছে কিন্তু নিলায়। এই তো এই তো বল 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 বেড়ে গেছে বন্ধুরা, বল বেড়ে গেছে। আর একটা ছাড়া ছাড়াই গেছে, ছাড়াই গেছে। দেখো বল, দেখো বন্ধুরা, এক কেজি ধারে ধারে আছে, প্রায় কেজি খানিক আছে মাছটা কিন্তু। দেখো খুব সুন্দর একটা বল। চলো তাহলে আবার আরো বসিয়ে তুলি বন্ধুরা, কেজি খানিক একটা বেড়ে গেছে। মাছ উঠে পারতেছি না আরে এটা ঠিক আছে, মাছ মাছ কিন্তু বড় আছে ঠিক। এ পড়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা, দেখতে পাচ্ছেন আপনারা কয় কেজি হবে বন্ধুরা কমেন্টে বলবেন। এটা এই গজাল মাছটা কয় কেজি হতে পারে কমেন্ট অবশ্যই বলবেন। দেখেন মাছটার সাইজ, পাকনা দেখেন কেমন হেভি পাকনা, পুরো একেবারে মাছটা খুবই সুন্দর। বাহ, ফার্স্ট ক্লাস সাইজ। চলে যাও চলে যাও, লোকের মধ্যে চলে যাও। এই টান দিচ্ছে, ওই টান দিচ্ছে। একবার আগে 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 বন্ধুরা, আগে আরেকটা মাছ আছে বন্ধুরা, আগে ওইটা টান দিচ্ছে মাছ কিন্তু বন্ধুরা। আগে এখানে আরেকটা আছে, তা দেখি ওটা কে টান তো দিচ্ছে। কোনো কোনো বড় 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 টান দিচ্ছে কেন দেখি তো, কোথায় বাবু কোথায়? এখানে নাকি? এই যে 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 চলে এসেছে, চলে চলে এসছে।
কি বল, কি মাছ বল, বলতে পারবি?
গজাল,
না, এটা হলো শোল মাছ। ওই দেখ ঝাটকা দেখ, ঝাটকা দেখ, শোল বন্ধুরা, শোল বেঁধে গেছে আর একটা। দেখেন অদ্ভুত সাইজের এক শোল। দেখো বন্ধুরা, এ এ এ আরামসে আরামসে আরামসে, জায়গা বানাচ্ছি। আ চলে যাও, চলে গেল, চলো। তো বন্ধুরা দেখলেন তো, একদম পাশাপাশি কিন্তু মাছটা বেশি দূরে না, একটা বসে এদিকে এদিকে বেঁধেছে মাছটা। মাছটা তো এই তো, এই যেই তো মাছটা, মাছটা তো এখানেই, কিন্তু কিভাবে তো পড়ে গেছে জড়াইতে ভালো মতন। গজাল মাছ বেড়ে গেছে বন্ধুরা একটা এখানে,
লেকিন ছোট সাইজ, বেশি বড় না।
কিন্তু এই বড় ডালে জড়াইছে। সাইজটা একেবারে খারাপ না, ঠিক আছে সাইজটাও, কিন্তু সমস্যায় বড় গেছে জড়াইলো।
কতটা ওজন হবে বেড?
দেখতে পাবে এখনই। ওইখানে কি, এই তো, এই তো আধা কেজির উপরে, আধা কেজির উপরে আছে ওয়েট। কিন্তু বসিটা ফেলেছে গিলে, ছুটিয়ে ফেলেছি বন্ধু। দেখো বন্ধুরা, অদ্ভুত সাইজের ওই ঝাড়। নদীর একদম কিনারে দিয়েছিলাম এখান থেকে। বাড়াও আগে, বাড়াও। মাছ মানে একটা তাগড়াতা আছে, মরে গেছে মনে হয়। এই যে মাছটা তো তাগড়া দিল রে, মারা গেছে মাছটা। বন্ধুরা মাছ দেখছেন একটা এখানে, এখনই দেখাচ্ছি, কিন্তু জড়িয়ে গড়িয়ে গেছে মরিয়ে।
বন্ধুরা দেখেন মাছটার সাইজ দেখেন, কিন্তু মাছটা গেছে মারা। এই গাছে জড়িয়ে গিয়েছিল পুরো না একেবারে, সেই জন্য মাছটা না মারা গিয়েছে। কিন্তু সাইজটা কিন্তু হেভি সাইজের, দু কেজি, দু কেজি আছে কিন্তু পুরো দু কেজি। এই কি মাছটা মারা গেছে, তো কিছু করার নেই, চলো তাহলে রাখি এটাকেও। বন্ধুরা দেখো বসে তোলা শেষ, আর আমাদের মাছগুলো এই যে দেখো শোল মাছ, গজাল মাছ, একটা শোল মাছ আর বাকি সব কিন্তু গজাল, আর এই যে বোয়াল মাছ। এই কটা মাছ পেয়েছি আজকে বন্ধুরা।